হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইউনিক স্বাদের Stuffed Paneer আলুর দম।
নিরামিষ দিনে এই ইউনিক স্বাদের Stuffed Paneer আলুর দমের রেসিপিটা তোমরা যদি বানাতে চাও
তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আমি প্রথমে কাটিংটা কিভাবে করবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকমভাবে আলুগুলোকে টুকরো করে নেব, তারপর মাঝের অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দেব। এই আলুগুলো কিন্তু মাঝের যে অংশটা কেটে নিচ্ছি এটা কিন্তু ফেলে দেবো না, এইগুলো দিয়ে একটা অন্য রেসিপি বানিয়ে নেব। আলুর কাটিংটা দেখো আমি কিভাবে করছি, আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা লক্ষ্য করো, আমি এই কাটিংটা দুরকমভাবে দেখিয়ে দিলাম, একটা ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি আর একটা চামচ দিয়ে কিভাবে কাটলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা আলু স্কুপ করে নিলাম। এরপর এই আলুগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ আমি আলুগুলোকে ধুচ্ছি এরই ফাঁকে আমি কেটে নেব পনির। এখানে আমি আমুল পনির ব্যবহার করেছি। পনিরগুলো আমি মিডিয়াম সাইজের কিউব করে কেটে নেব। এখানে আমি অর্ধেকটা পনির ব্যবহার করেছি আর বাকি অর্ধেকটা অন্য রেসিপি বানানোর জন্য রেখে দিলাম।
এখানে কিন্তু পনিরগুলোকে আলুর মাপ অনুযায়ী কেটে নিতে হবে। কিভাবে চলো দেখিয়ে দিই। এই দেখো আলুটা এইভাবে কেটেছি, তার জন্য আমি পনিরটাকে এর মধ্যে ঢুকিয়ে যেটুকু অংশ বাড়তি ছিল সেটুকু কেটে নিলাম। দেখো এই অংশটা আমার এই আলুটার সঙ্গে সেট হয়ে যাচ্ছে, তাই এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা আলুর মধ্যে পনিরগুলোকে ভরে দেব বা সেট করে নেব। তোমরা আগে আলুটাকে ভেজে নিয়ে তারপরে পনিরগুলোকেও ভরে নিতে পারো। এখানে দেখো আমার প্রত্যেকটা আলুর মধ্যে পনিরগুলোকে ভরে দিয়েছি।
কাটাকাটির পর্ব শেষ, চলো এবার চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি বসিয়ে দিয়েছি কড়াই।
এরপর দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই তেলের মধ্যে দিয়ে দেব পনিরের পুর ভরে রাখা আলুগুলো। পনিরে পুর ভরা আলুগুলো একটু হালকা হাতে ভেজে নিতে হবে। যে সকল বন্ধুরা নতুন রান্না শিখছো, বিগিনার্স বন্ধুরা, তাদের জন্য একটা টিপস দিয়ে রাখি।
তোমরা প্রথমে আলুটাকে স্কুপ করে নিয়ে সরিষার তেলে ভেজে নেবে, তারপর সেটাকে ঠান্ডা করে
পনিরের কিউবগুলো আমি যেভাবে দেখালাম সেইভাবে ভরে নেবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিলাম। এখানে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবে না, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে এইভাবে ভেজে নেবে। এইভাবে আমি সবকটা আলুই ভেজে নিলাম। এরপর এই তেলের মধ্যেই আলাদা করে রাখা পনিরের কিউবগুলো আমি ভেজে নেব। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ আদার রস। দেখো আমি আদাটাকে প্রথমে গ্রেট করে নিয়েছি, তারপর হাতে এইভাবে চিপে রসটাকে বার করে নিয়েছি। এখানে কিন্তু আমি 2 চামচ পরিমাণ আদার রস ব্যবহার করেছি। তোমরা চাইলে আদার রসের পরিবর্তে আদা বাটাও দিতে পারো। এরপর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ লবণ। এখানে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ তোমরা ব্যবহার করবে। 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব 5 চামচ পরিমাণ ফেটানো দই। দইটা কিন্তু একেবারে উনুনের আঁচটা কমিয়ে রাখবে, তারপরে দেবে, এতে দইটা ফেটে যাবে না। তারপর দেখো এই দইয়ের বাটিটা ধুয়েই আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো আমার মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরও একটু জল অ্যাড করে নিয়েছি। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো সব দেওয়া হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর খুলে দেখাচ্ছি। দেখো একদম আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব কাসুরি মেথি। এরপর একটু হালকা নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। আমাদের আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়।